আবু তালেবকে মৃত্যুর সময় কলেমার দাওয়াত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া, আবু জেহেল ইবনে হেশাম, উমাইয়া ইবনে খালাফ এবং আবু সুফিয়ান ইবনে হার্ব এবং কাওয়ামের অন্যান্য নেতৃস্থানীয় লোকজন আবু তালেবের নিকট উপস্থিত হইয়া বলিল, হে আবু তালেব, আমাদের মধ্যে আপনার মর্যাদা কতখানি তাহা আপনি অবগত আছেন। বর্তমানে আপনার অসুস্থতার অবস্থাও দেখিতেছেন। এমত অবস্থায় আপনার ব্যাপারে আমাদের আশঙ্কা হইতেছে, আর আমাদের ও আপনার ভাতিজার মধ্যেকার চলমান অবস্থা সম্পর্কেও আপনার জানা আছে। সুতরাং তাহাকে ডাকিয়া আমাদের ব্যাপারে তাহার নিকট হইতে অঙ্গীকার আদায় করুন এবং তাহার ব্যাপারেও আমাদের নিকট হইতে অঙ্গীকার গ্রহণ করুন, যাহাতে তিনি আমাদের ব্যাপারে কোনরূপ হস্তক্ষেপ করা হইতে বিরত থাকেন এবং আমরাও তাহার ব্যাপারে কোনরূপ হস্তক্ষেপ না করি, আর তিনি আমাদের ও আমাদের ধর্ম সম্পর্কে কোনো উক্তি না করেন এবং আমরাও তাহার ও তাহার দিন সম্পর্কে কোনো উক্তি না করি। আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকিয়া পাঠাইলেন। তিনি আসিলে বলিলেন, হে আমার ভাতিজা, তোমার কাওয়ামের এই সকল নেতৃবর্গ তোমার ব্যাপারে সমবেত হইয়াছেন। তাহারা তোমাকে কিছু প্রতিশ্রুতি দিতে চায় এবং তোমার নিকট হইতেও প্রতিশ্রুতি লইতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ভালো কথা, তোমরা মাত্র একটি কথা মানিয়া লও, সমগ্র আরব জাহানের তোমরা মালিক হইয়া যাইবে এবং সমস্ত অনরব তোমাদের অনুগত হইয়া যাইবে। আবু জাহেল বলিল, একটি নয়, তোমার পিতার কসম, দশটি কথা মানিতে প্রস্তুত আছি। তিনি বলিলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ ব্যতীত তোমরা যত মাবুদের এবাদত করো সবগুলিকে পরিত্যাগ করো। ইহা শুনিয়া তাহারা হাতের উপর হাত মারিয়া বলিতে লাগিল, হে মোহাম্মদ, আপনি কি চান যে আমরা সব মাবুদের পরিবর্তে এক মাবুদ বানাই? আপনি তো বড় অদ্ভুত কথা বলিতেছেন। তারপর তাহারা একে অপরকে বলিতে লাগিল, তোমরা যাহা চাহিতেছ এই ব্যক্তি তোমাদিগকে তাহা দিবে না। কাজেই চলো, তোমরা তোমাদের বাপদাদার ধর্মের উপর চলিতে থাকো, যতদিন না আল্লাহ তাআলা তোমাদের ও তাহার মধ্যে ফায়সালা করিয়া দেন। অতঃপর তাহারা চলিয়া গেল।
হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাহালা আনহু বলেন, তাহাদের চলিয়া যাওয়ার পর আবু তালেব বলিলেন, হে আমার ভাতিজা, আমার ধারণা তুমি তাহাদের নিকট সীমার বাহিরে কিছু দাবি করো নাই। হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাহালা আনহু বলেন, আবু তালেবের এই কথা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাহার ঈমান আনার ব্যাপারে আশাবাদী হইলেন। সুতরাং তিনি তাহাকে বলিতে লাগিলেন, চাচা, আপনি উহা পড়ুন, যাহাতে উহার উসিলায় কিয়ামতের দিন আমি আপনার জন্য সাফায়াত করিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আগ্রহ দেখিয়া আবু তালেব বলিলেন, ভাতিজা, খোদার কসম, আমার পর তোমার ও তোমার পিতৃকুলের দুর্নামের ভয় যদি না হইত এবং এই আশঙ্কা না হইত যে কোরাইশগণ নিন্দা করিয়া বলিবে যে আমি মৃত্যুর ভয়ে উহা পড়িয়াছি, তবে অবশ্যই আমি উহা পড়িতাম। শুধু তোমাকে খুশি করিবার জন্য হইলেও পড়িতাম।
মুসাইয়েব রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত আছে যে আবু তালেবের মৃত্যুর সময় উপস্থিত হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট গেলেন। তাহার নিকট আবু জেহেল বসিয়াছিল। তিনি বলিলেন, চাচা, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, উহার কারণে আল্লাহর নিকট আমি আপনার পক্ষ হইয়া সুপারিশ করিব। আবু জেহেল ও আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া বলিল, হে আবু তালেব, আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম হইতে ফিরিয়া যাইবেন? এইভাবে বারবার তাহাকে বলিতে থাকিল। শেষ পর্যন্ত আবু তালেব আব্দুল মুত্তালিবের ধর্মের উপর আছি বলিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যতক্ষণ আমাকে নিষেধ না করা হইবে ততক্ষণ আমি আপনার জন্য ইস্তেগফার করিতে থাকিব। এই পরিপ্রেক্ষিতে নিম্নের আয়াত নাজিল হইল, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিমি। অর্থ, নাবী এবং অন্যান্য মুসলমানদের পক্ষে জায়েজ নহে যে তাহারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে, যদিও তাহারা আত্মীয়ই হোক না কেন, একথা প্রকাশ হওয়ার পর যে তাহারা দোজখী।
আর এই আয়াতও নাজিল হইল, ইন্নাকা লা তাহদি মান আহবাবত। অর্থ, আপনি যাহাকে চাহেন হেদায়েত দান করিতে পারিবেন না, বরং আল্লাহ যাহাকে চাহেন হেদায়েত দান করেন। তিনিই হেদায়েত প্রাপ্তদের সম্পর্কে ভালো জানেন। বিদায়া। অপর এক রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার চাচার নিকট কলেমা পেশ করিতে থাকিলেন, আর তাহারা দুইজনও তাহাদের পূর্ব কথার পুনরাবৃত্তি করিতে থাকিল। শেষ পর্যন্ত আবু তালেব শেষ কথা এই বলিল যে, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর অবিচল আছি, এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে অস্বীকার করিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমাকে যতক্ষণ আপনার সম্পর্কে নিষেধ না করা হয় ততক্ষণ আমি আপনার জন্য ইস্তেগফার করিতে থাকিব। অতঃপর আল্লাহ তাআলা উপরোক্ত দুই আয়াত নাজিল করিলেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে অপর এক রেওয়ায়েতে বর্ণিত আছে যে, যখন আবু তালেবের মৃত্যুর সময় উপস্থিত হইল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট আসিয়া বলিলেন, চাচা যান, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, আমি কেয়ামতের দিন আপনার পক্ষে উহার সাক্ষ্য দিব। আবু তালেব বলিলেন, যদি আমি এই আশঙ্কা না করিতাম যে কুরাইশরা এই দুর্নাম রটাইবে যে আবু তালেব মৃত্যুর ভয়ে এই কলেমা পড়িয়াছে, তবে অবশ্য উহা পড়িয়া তোমার চক্ষু শীতল করিতাম, আর শুধু তোমার চক্ষু জুড়াইবার জন্য হলেও উহা পড়িতাম। সুতরাং এই বিষয়েই আল্লাহ তাআলা নিম্নের আয়াত নাজিল করিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবত ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।